প্রজাপতি ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ব বিদ্যালয়াল লোয়াজিমায় আড়ালিয় প্রজাপতি ভবন ভবনও থী আর্মা পান্ডার সংজাকা ককটি সালো কাসপান্ডারী বিং হাস্তকে তৈন বিয়ালালঙ্গীতঙ্ংকা আবাই হাসত্যা শাক নাই কেবিনমূলক ফায়ো আবগনও বসং সালো থীন বিয়ালঙ্গিয়া তৈন হাস্ত কীসাখন থীয়ফর্মা পান্ডারও সংজাকালিয়া প্রজাপতি ভবন থী আর্মা পান্ডানো সিং রায় মানজা গা হাস্ত মন্ত্রী অকরা ডক্টর মানিক সাহা থংমং মন্ত্রী তিংক রইন খবী রংনকি ফুংয় বখরক তৈ জুদা জুদা নই রক ও সালাত কবংমা বরক শাক মুসুঙ্গুই থিয়া ফরমানি নুকজাখা থিয়া পান্দাব আজকে দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন আমার আগে যারা বক্তব্য আজকে সবাই স্মরণ করি এই দিনটি কবিতা আমি করছি আমি কয়েকবারে জানি এসেছি ওনার সাথে একটা আর্থিক সম্পর্ক ওনার যখনই কথা বলে আর্থিক সম্পর্ক যেন আমরা ফিলিং সেটা সবসময় বলা বলি এবং আমার সাথে সাথে আসছিল মাতৃ যারা আছে প্রকৃত অর্থেই আছে আপনারা আপনাদেরকে অবশ্যই ধন্যবাদ দিতে চাই

যে ভগবান প্রতিটি মানুষের মধ্যে লিপ্ত হয় আমরা অনেক সময় বৃদ্ধের সানাহানি এসব নিয়ে থাকি গার্ভস্থ সমস্যা পারিবারিক সমস্যা বাড়ির সীমানা নিয়ে সমস্যা আর তো রাজনীতির থেকে আতঙ্ক সব জায়গায় সমস্যা কিন্তু এই সমস্যা যখন দেখা যায় যে রক্তের যখন সমস্যা হয় তখন স্মরণ করিয়ে দেয় যে আমরা স্কুল থেকে আমরা যাচ্ছি সমাজ পরিবর্তনের কথা আমরা বলি যাতে আমরা একজন যে মানুষ মানুষের জন্য সেটা স্মরণ রাখার জন্য এই ধরনের রক্ত যাত্রী খুব প্রয়োজন কিছুদিন আগেও আপনারা দেখেছেন যখন আমাদের কবি রাত্রান্ত সময়ের রক্ত এবং সভ্যতা যারা ভারতবর্ষ ছিল ঠিক আছে রক্তের সভ্যতা দেখা দিয়েছে আমি বাবা যখন আহ্বান করলাম আমি শক্তি পরাবশীতে আসে তাই মানুষ হাত বাড়িয়ে দিয়েছি তারা হাত চাহাত দিয়ে হাত বাজিয়ে দিয়েছে তখন সব জায়গায় মানুষ বেশি সে তক্ত হয়ে যেতে পারে আমাদের আপনারা সবাই জানেন এখন সাধারণ যে লোকসভা নির্বাচন চলছে ওই সময়ে যখনই নির্বাচন ইত্যাদি হয় તોપો એ ધોરણે તે લાક કલેક્શન જે વિષય સુધાર સુલભતા રમેળ છે લીવર અમે 2 દિવસ আগে અમે અવર દેખે ચલા અટ જગ્યાએ પોતા સિગ્નલ સંદેશા નિય બોલે ચલા મિત્રો વર્ષ કા છે અમે અવર દેખે ચલા એ સમાજ માટે આપણે જે પ્લાન બેન જે સુધારણ જો ઓકે સુલભતા દાખલ আমরা দেহের পরিচিত যে রক্ত আমাদের গালিত করি আমরা জানি যে রক্তে যে উপাদান আর সি ডব্লিউবি সি প্লেটস উপাদান এই jakarta মিলে রক্ত আমরা যখন ব্যক্তি যদি রক্ত আমরা দেই চারজন ব্যক্তির কাছে রক্ত বলা হয় সমানে তোড়া জানতে সম্পর্ক ছিল এই হোল ব্লাড আদে নাও তাতে করে অনেক অসুবিধা হবে ত্রিপুরাতে আমরা সেই ব্যবস্থা এখন দেখি যা আর বিসি দরকার আর বিসি আলাদা করে দেওয়া হয় ডাব্লিউ বিসি প্লাজমা আলাদা করে দেওয়া হয় বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে ওর প্লাগ দিলে তার শারীরিক সমস্যা হতো সেটা আগে ছিল না বিসি করে যেটা যা দরকার তাই এবং আমরা সেই ব্যবস্থা এখানে করেছি এবং আমি বলবো আমাদের আমরা सार्जारि करते नामी तक प्रथम जिज्ञेस करीजे पेशेंटर क्यों विभिन्न दिखे ब्लाड जब परीक्षा निरीक्षा कर हाथों मध्य रक्त आना तभी पेशेंट हाथी हमें जान नियमित जरा कैंसार पेशेंट जराम पेशेंट বা দুর্ঘটনার সময় যখন রক্তক্ষরণ হয় আমাদের রক্তের প্রয়োজন হয় বিভিন্ন সময় রক্তের প্রয়োজন হয় হিমোমেরিয়া পেশেন্টের রক্তের প্রয়োজন তো সেই জায়গা মধ্যে আমাদের রক্ত আমাদের সবসময় হাতে কাছে থাকতে হবে ব্লাড ব্যাংকে থাকতে হবে এবং আমরা জানি যে ওয়ান পার্সেন্ট যে রক্ত আমাদের ব্লাড ক্যাম্পে থাকতে হবে যদি ত্রিপুরাতে চল্লিশ লক্ষ্যের বাস হয় তাহলে এখানে পার্সেন্ট হলে চল্লিশ আমাদের যে চল্লিশ হাজার ইউনিট ব্লাডের আড়াইশো থেকে তিনশো তিনশোল সেই তো সেইভাবে আমরা এখন একটু থামতি আমি যেটা বলছি আর এই নির্বাচনে একটা সমস্যা বারবার আমরা দেখছি এই যে যখনই নির্বাচন হয় এই ধরনের মাল্টিপুল টাইমে মাল্টিপুল যে নির্বাচন তাতে করে কারণ রক্ত আপনি কিন্তু সারা জীবনের জন্য আপনি ভার পেতে রাখতে হবে তার একটা নির্দিষ্ট সময় আছে রক্ত নষ্ট হয়ে যায় এটা করে রাখা যাবে না তো এর জন্য এটা একটা কন্টিনিউয়াস প্রসেস আর ভারতবর্ষের মধ্যে ত্রিপুরা রেনেসা তৈরি করেছে যেভাবে মানুষ যে মানবতা বোধ সেটা কিন্তু